টি২০ বিশ্বকাপের পর এবার চ্যাম্পিয়ন্স ট্রফি, পরপর দুটি আইসিসি ইভেন্টে চ্যাম্পিয়ন ভারত। বিশ্বের ১ নম্বর ওডিআই দল এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিও দখলে নিল সব ম্যাচ জিতে। ২০১৩ সালের পর ফের চ্যাম্পিয়ন্স ট্রফি ভারতের দখলে। ভারত এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার পরেই উল্লাসে মেতে উঠলেন ক্রিকেট প্রেমীরা। ভারতের দিকে দিকে শুরু হয়ে যায় অকাল দীপাবলি। রাতের আকাশে ঢেকে যায় আলোর রোশনাইতে। লড়াই চলছিল হাড্ডাহাড্ডি। পরপর উইকেট খুইয়ে একসময় বেশ চাপে পড়ে যায় ভারত। তবে এদিন শেষে জয়ের শেষ হাসি হাসলেন টিম ব্লুই। জয় নিশ্চিত হতেই দেশের জাতীয় পতাকা নিয়ে মেতে উঠলেন ফ্যানেরা। একই সঙ্গে চলল বাজি পুড়িয়ে সেলিব্রেশন।
Rohit Sharma, Mumbai का राजा rohit sharma. जय श्री राम, ओम नमो पार्वती पते।
দুবাইতে মেগা ফাইনালে নিউজিল্যান্ডকে ৪ উইকেটে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়ে গেল team india. এদিন গিল, শ্রেয়াস, রাহুল সকলেই যথেষ্ট দায়িত্বশীল ব্যাটিং করেছেন। দল ভালো ক্রিকেটারদের হাতেই রয়েছে, এমনটাই মনে করছেন ফ্যানেরা।
आइए आइए। हाँ।
গোটা দেশ তো বটেই, এমনকি বাংলারও বিভিন্ন জায়গায় দেখা যায় চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করতেই ভারতীয় দলের হয়ে সেলিব্রেশনে মেতে উঠতে। Bureau report, One India Bangla.